দাদা শুনটি, ভালো করে আমার কাছে কথাটা শোন। তুই তো অনেক ভাতার পাল্টালি, আর ভাতার পাল্টাইস না, ঠিক আছে? এই তান্ত্রিক বাবার মাদুলি দিয়ে যা হোক করে ওই ছোড়াকে তুই ওষুধটা কর। সে তো আমি চেষ্টা করবোই রে মা, কিন্তু দাদা কুকুর বেটা রাত্রে এখন এইখানে থাকবে না ওইখানে থাকবে সেটাই তোমার চিন্তা হচ্ছে। যত নষ্ট করছে ওই ছেলেটাকে ওর বাপ, ওই ফাদা কুকুর বেটা। তুই চিন্তা করিস না মা, আজকে রাত্রে তোর শ্বশুরকে আমি মন খুলে কইতে দেবো, জাঙ্গিয়া ফাঙ্গিয়া খুলে দেবো, শাড়ি ব্লাউজ খুলে ও ছোড়াকে বলবো তুই ইন্তার কর। ওই করা অবস্থাতে আমি ওকে ভুলিয়ে ফাঁসিয়ে বলবো যে তোমার ছেলেটাকে আজকে 3 দিনকার মতো এখানে রাখো, তারপরে ওই বাড়িতে গিয়ে থাকবে। বাপ মা আমি বড় বন্ধুটার কথা ছেলেটা শুনছে, বুঝতে পেরেছিস? আমাদের কথা শুনছি, আমাদের কথা শুনছি না, এই ফাঁসে ওকে ফেলে ফাঁসাইতে হবে। তাহলে ও যদি এখানে 3 দিন থাকে, 3টি রাত, তাহলে তোর কাজটা হাসিল হয়ে যাবে। মাদুলিটা কই? মাদুলিটা কোথায় রাখলি? এই তো মাদুলি, মাদুলিতে কাজ হবে তো। ওইরকম কথা বলি না, তান্ত্রিক বাবা বুঝতে পারবে, অভিশাপ দেবে তখন। তান্ত্রিক বাবার ওই মাদুলিটা আমি জানি 100% শিওর কাজ হয়। শুধু আমার চিন্তা হচ্ছে জমাই ছোড়াকে 3 দিন এই ঘরে কি করে রাখবো। চেষ্টা কর মা, চেষ্টা কর। চেষ্টা তো আমি করবোই রে মা, চেষ্টা না করে কি আমি আছি বল? তোর সংসার ভাঙা মানে তো আমার সংসার ভাঙা, তোর কষ্ট পাওয়া মানে তো আমি কষ্ট পাবো। তুই আমার নাই চাই একমাত্র আদরের কন্যা, তোর কষ্ট আমি সহ্য করতে পারি না রে মা।
এ মা, তোর জামাইকে বলে দিয়েছে।
কে কে কি বলেছে রে?
ওই শালা চেঁচাকে বলে দিয়েছে।
কি বলেছে বে চাচুকু?
ওই তো বাড়া মাদুলির জন্য বলে দিয়েছে ও শালা।
হবে কাকে কি বলেছিস?
একটু বলিনি তো আমি, কিচ্ছু বলিনি।
এই কুদের ছোড়ারা ভালো লয়টি, এদের সামনে কোনো কথা বলা যাবে না।
বে চাচুকু। কি ভাইয়া কি?
কাউকে কিছু বলেছে বাপ শোনা আমার?
না ভাইয়া বলিনি। তুই কি ভাই থানা তুই তো বলবি।
হাঁটি মা, তাহলে কি হবে কি? দাদা এই কুকুরের পয়দা, শিয়ালের বাচ্চা, আমাদের কথা যদি তোর বাবাকে বলবি না, তোর পেটে পা দিয়ে তোর লাড়ি বাই করে দেবো দেখবি।
এ কুচি পাগুচিনি গুজিনি পাগুচিনি।
মা আমি গো ছাদে গিয়ে পেটে ধরেও শান্তি নাই মা। কোনো অসুবিধা হবে নাকি মা এখন? তাই বাকি করে জানবো কি বলতে গিয়ে কি বলেছে কোনো ফাদা কুকুর বেটারা।
এই শুয়ে বাচ্চা, ফাটা কুকুর বেটা, কাকে কি বলছিস রে? ভাইয়া আমি কিছু বলিনি রে ভাইয়া।
চুল ছিঁড়ে দেবো তোর আমি একটা একটা করে। চুপ হ্যাঁ চুপ,
চুপ রে ফাটা কুকুর বেটা চুপ।
মাদুলিটা ভালো করে রাখবি।
করে নারকেল বেগম,
এই লো ফাদা কুকুর বেটাটা মনে হয় বাড়ি।
করে কোথায় গেলি?
মাদুলিটা লুকিলে, মাদুলিটা লুকু। এই তো এই ঘরে, এই ঘরে আছি আমি।
হ্যালো মাগি, কোথায় গেছিলি কোথা তুই?
এ গুচি পাগুচিনি উজু উজু গুচি পাগুচিনি।
সর বে শালা পায়ের গোড়া থেকে সর।
বাড়া অন্ধ চুদা বাবা পা দলি দিতে গায়ে মারাই যে বাদা ভেঙে গেল আমার।
তোর খুব পাগনা গজিয়েছে লাই।
কেলামো করছো নাকি তুমি?
এই তুই কোথায় গেছিলি কোথায় লো?
বল কইতে গেছিলাম, নিজেই তো বললো যে গন্ধবাজালির পাতা আনকে আমার ঠান্ডা লেগেছে, দিয়ে আবার কিলো গেছিলি মারাইছি।
তা বলছি মাদুলি আনতে গেলি?
কে বলছে মাদুলি আনতে গেলাম?
এই তো এই ছোড়া বলিস।
এ কুচি পাকুচিনি।
কেমন করছো নাকি? ও ছোট ছেলে কি বুঝে মাদুলি আনতে গেলাম না কোথায় গেলাম কি না, আজে বাজে কথা বলছো কেন তুমি?
তাহলে তুই কোথায় যাসনি তো?
ছি, এই বুড়ো চোদাকে আমার বিয়েটা করাই ভুল হয়েছে, এত মনে সন্দেহ জানলে আমি আগে বিয়ে করতাম না কে।
ওসব করিস না, করার চেষ্টা করিস না, ওসব ভালো জিনিস লয়।
তোমার যদি আমার প্রতি বিশ্বাস নাই থাকে তাহলে আমি যেখান থেকে এসেছি আবার সেখানে চলে যাব।
জানা মা, তুমি আমার কাছ থেকে পালিয়ে গেলে আমি রাত্রে করবো কাকে?
তাহলে এত সন্দেহ করছো তুমি আমাকে?
সন্দেহ লয়, সন্দেহ লয়, আমার কানে এলো তাই বলছি।
মামা, মা যদি বাড়ি নিয়ে মানাই আমু মারামো।
বেরো ক্যাপাচি, তোর মা পালিয়ে গেলে হবে? তুই যাবি না, তোর মাও যাবি না, তোরা দুজনেই আমার কাছে থাকবি।
তাহলে মাকে সন্দেহ করছো?
তুই তো বলেছিস বে তোর দাদাকে।
বার বলেছি আমাকে বললো 5 টাকা কয়েন দেবে, এখনো পর্যন্ত দেয়নি। আমার হলুদ বিস্কুটটা আমাকে খেতে দেয়নি গান মারাইতে। বে তুই তো হলুদ বিস্কুটটা খেয়ে নিবে খেলা।
কে হলুদ বিস্কুট খেয়ে নিয়েছে দাদু ভাই?
তোমার বেটা মারা হলুদ বিস্কুটটা ও আগে খেয়ে নিতে।
কি বে, তোর বিস্কুট খেয়ে নিয়েছিস?
বড়া খেয়েছি, আমাকে দিয়েছে নাকি তাই?
এই ওই ঘরে বিস্কুট আছে, তাকে দেখা লিগা যা।
তুই মানে বিস্কুটটা বানা না নেবো না।
হ্যাঁ রে, কিরিমলা বিস্কুট, চল লিগা।
বেশ ঠিক আছে।
এসো ওই ঘরে এসো।
ছেলেটাকে দুধ মধ্যে আর বুঝতে পেরেছিস তো? বেশ বেশ তুই যা। চলো। দাদা, এই ফাটা কুকুর বেটা, শুয়ে বাচ্চা।
কি ভাইয়া?
আমাদের কথা কাউকে বলবি না, বুঝলি বাপ শোনা আমার?
বেশ বলবো না।
বুঝতেই তো পারছিস তোর বাবা একটা মেয়েকে বিয়ে করেছে, আমাদেরকে দেখতে পাচ্ছে না।
আমি বড় হই, বড় হই বাবার গায়ে ভেঙে দেবো মেয়ে দেখবি।
ওরে আমার বাপ শোনা রে, আল্লাহ তোকে হাজার বছর বাঁচিয়ে রাখুক বাপ।
ও জানি না মা, ও জানি না, বাবাকে আমি পটকি পটকি মারবো, পটকি পটকি মারবো।
পটকি পটকি মারতে হবে না বাপ, ও একদিন ঠিকই ক্ষুধার মারে পড়বে। আমার জীবন যেরকম ছিনিমিনি খাইলো, আমাকে যেরকম দুঃখের সাগরে ভাসাইলো, ও ভাসবে। ভগবান, ও যেন সুখ না পেয়ে, সুখ না পেয়ে, সুখ না পেয়ে ওই হাড়ি সতীনের কাছে যেন ঝাঁটার বাড়ি খেয়ে যেন ওর জীবন ক্ষয় হয়ে যাক।
মাংমারানি বউ, তুই পরের ছেলের সাথে পালিয়ে গেলি আমাকে ছেড়ে দিয়ে। তোকে আমি কত খুঁজে খুঁজে বেড়াচ্ছি, পেচ্ছি না। কোন শালা হারামি নিয়ে পালিয়ে গেছিস, সে শালা হারামি জানো লিঙ্গু ডোকে যেন ফোড়া হয়, সে যেন হইতে না পারে। মাংমারানি বউ, তোকে আর কোথায় খুঁজে যাবো লোক কানকি, তোকে খুঁজে খুঁজে পেচ্ছি না আমি, তুই যেখানে থাকিস বাড়ি চলে আয়। মাংমারানি পটকা গুডি মাগি কোথায় হারিয়ে গেলিল, বাড়ি আইলো।
কে রে ছেলেটা হয়ে কাঁদছে? না, কাছে গিয়ে একবার জিজ্ঞেস করতে হবে। কে বাবা তুমি এইভাবে মনের দুঃখে কাঁদছো?
কি আর বলবো কাকা, বউ পালিয়ে গেছে।
উফ, এই বউ পালানো যে কি যন্ত্রণা বাড়া, যার পালিয়েছে সেই জানে।
হ্যাঁ গো কাকা, বাড়ি কতদিন হয়ে গেল খুঁজে খুঁজে পেচ্ছি না।
পাবি না রে, আমারও আগে 4 বছর হলো বউ পালিয়ে গেছে, আমিও পাইনি।
না না কাকা বাড়া মিচ্ছি করে বলছে।
তোকে বাড়া মিথ্যে কথা বলে আমার কি লাভ হবে? সত্যি বলছি রে, পালিয়ে গেছে রে।
ঝগড়া করে পালিয়ে গেছে?
না রে মারা, পর পুরুষের সাথে পালিয়ে গেছে।
বিয়ার আসেনি কাকা?
না, আসেনি।
এ
কাঁদিস না ভাইপো, কাঁদিস না।
কাকা গো কাকা, আমি কোনোদিনও ভাবতে পারিনি আমার বউ এইভাবে আমাকে ছেড়ে চলে যাবে। কাকা আমার দুবাইয়ে হলুদ মরিচের ব্যবসা আছে গো কাকা, আমি মাসে 70-80 হাজার টাকা ইনকাম করি, তাও বউ পালিয়ে গেল।
আমি বাড়া 23 বিঘি সম্পত্তির মালিক রে মারবাল, দু দুটো বাড়িতে গাড়ি, দুখানা বাড়ি, তাই বউ পালিয়ে গেছে। তুই তো বালের হলুদ মরিচের ব্যবসা।
তোমার বউ মানে ইয়াং ছিল না বয়স্ক ছিল?
হালকা একটু ইয়াং ছিল।
হ্যাঁ তার মানে মিলিয়ে দেখো, তুমি বয়স হয়ে গেছে, তোমার বউ ইয়াং ছিল, ওই জন্যই ও পালিয়ে গেছে। আর আমি ওই ইয়াং, আমার বউ ইয়াংটা পালিয়ে গেল কেন? মানে কিছুই তো বুঝতে পারছি না কাকা, কি হবে কাকা?
ফেদা হবে, কিচ্ছু হবে না বাড়া, চুপ।
কিছু হবে না কাকা মারা, আমি রাত্রে প্রত্যেকদিন বউয়ের কাছে একবার করে শুই, সেটা শুনতে পেয়েছি মারা, কিছু হবে না মারাইছো।
আমি তো অনেকদিন বইয়ের কাছে শুই নিবে বোকা চোদা, আমার দিন গেছে না, তুরে যাবে বে।
তাইলে এখন কি করবো কাকা?
তোর বাড়ি কোথাবে?
লারানপুর।
বাবারে, এই গ্রামের দুটো তিনটে গ্রামের পর তবে।
হ্যাঁ কাকা।
খাওয়া দাওয়া করেছিস?
না না মারা, কোথা পাবো খাবার?
তাহলে আমার সাথে আমার বাড়ি আয়, একটি গুড়মুড়ি খেয়ে নিবি।
চলো কাকা চলো।
আয় আমার পেছু পেছু আয়।
হ্যাঁ কাকা চলো। মনটা আমার জানি কেমন কেমন করছে, ভালো লাগছে না। ওই বালের কথাগুলো বলো না, ওই জন্য ওরা রাগ ধরে যায় হালকা করে। তুমি তো সুখেই আছো, তুমি তোমার মাকে দেখতে পেয়েছো, বাবাকে দেখতে পেয়েছো, আমি তো কাউকে দেখতে পেয়েছি না, আমার মন খারাপ করে না? ওসব ফালতু কথা, আমার বাবা মায়ের জন্য মন খারাপ করে না, যা করে তোর লেগে। আমি যখন তোমাকে বিয়ে করতে যাই, আমি তো বাবা মা বউ ছেলে সবাইকে ত্যাগ করে তোমাকে বিয়ে করেছি, তেমনি তুমি আবার ওদের কথা ভাবছো কেন? তুমিও আমার মতো ত্যাগ করে দাও। তাহলে নিজের গ্রামের কথা তো একবার না একবার মনে পড়বেই। তাহলে বল কি করে তোর মন ভালো করবো যাতে মন না খারাপ করে? আমি জানি না বল। একটা গান গাবো শোনা আমার, ভালো গান, বাংলাদেশের গান। না গান গাইতে হবে না, শুনে দেখ না, হেবি সুন্দর ফাইন গান, গান শুনলে তোর মন ভালো হয়ে যাবে বউ। বাল আমার। তুমি না আসিলে ভালো না বাসিলে প্রেমের স্বাদ মিটে না, কি জাদু করিলা উ মনেতে তীর মারিলা। হচ্ছে জান গানটা হচ্ছে? হ্যাঁ খুব সুন্দর হয়েছে, আর একটু গাও। আশা করেছিলাম মিলিকে টুড়ুং মিলির বিয়ে হয়ে যাবে কালকে, টুড়ুং টিডিং টিডিং টিং, ওই মিলি আজকে আমার খালু বলছে, ওই খালু বলে জড়িয়ে ধরছে, টুং ট্যাং টুং টুং ট্যাং টুং। ভালো আমার ওই গান ভালো লাগছে না আমাকে, ভালো গান গাও। বেশ শোনা, আমার ভালো গান গাইছি, মন খারাপ করো না। আকাশের চাঁদ মাটির বুকেতে জোছনা রং ছড়াই, আমার জীবনে কেন বারে বারে তোমাকে তোমাকে মনে পড়ে, যেন মনে হয় রাতটা আসুক দরজা জানলা বন্ধ করে তোমার বুকে মাথা রেখে আমি শুভ। হয়েছে জান গানটা? হ্যাঁ খুব সুন্দর হয়েছে। তাহলে আরেকটা গান গাই, হ্যাঁ শোনা আমার। বেশ গাও। তোমার স্বামী একটা বোকা চোদা, সে তো বুঝতে পারলো না এই মধুর ভিতরে কত মধু লুকানো আছে। সে শালো দুবাইয়ে হলুদ মড়ি নিয়ে ব্যস্ত আছে, আমি তার সুন্দর বউকে উ উ করছি। আবার এমন কিছু করবো আজকে রাতে, বউ আমার থাকবে জেগে, বউ আমার বুঝতে পারবে কি ভাতারের পাল্লায় আমি পড়েছি। কি করবে তুমি? কই কি করবো শোনাবো, ওইটা আমি নিজের তৈরি গান তোমাকে গেয়ে শোনাচ্ছি। ও বেশ গাও। কি দারুণ দেখতে, চোখ দুটো টানা টানা, যেন মনে হয় আনলিমিটেড লাগাতে। তুমি কি গান গাইছো গো? আমার গান যদি ভালো না লাগে শোনা, তাহলে তুমি একটা গান গেয়ে আমাকে শোনাও। আমি গান জানি না। তাহলে বাড়ি চলো, ভাত খাই গা, খিদে লেগে গেল। চলো চলো নামো, চলো শোনা হাঁটো।
এ মা ঝুমা, আমাকে একবার দেখ কি কেমন লাগছে।
কপালে আবার কেন গান মারি তত বড় টিপ দিয়েছিস?
এই মা, পরিমলের কাছে কিনলাম ছিল এক পাতা 8 টাকা দিয়ে।
পাল আমার ওই টিপ দিয়ে তোকে ভালো লাগছে না।
কি বলছিল তোর শ্বশুর বোকা চোদাকে কি পাগল করবো বলে আমি এই এত সেজে খুঁজলাম, আর তুই বলছিস ভালো লাগছে না। ভালো করে দেখলো,
কোচাটা ঠিক কর।
দেখ এবেলা দেখ ভালো লাগছে তো, লাভিটা দেখা গেছে বেলা ভালো লাগছে দেখ।
হ্যাঁ এতক্ষণ ঠিক আছে। দিদি ভাই তোর লাভিটা মানে অনেক ফাঁক লাগছে, একটু ঢেকে নে।
থাক করলাম দাদু ভাই, তোর দাদুকে পাগল করবো বলে।
ওই নামি নাকি নানু পাগল হয়ে যাবে।
এই মাসিকে কানা কুকুর বেটা চুপ। হ্যালো ছুরি, তারপর ওকে চিল্লাচ্ছিস কেন? লো চুপ কর আমার ছেলেটাকে, চুপ করা, চুপ কর দাদু ভাই, চুপ কর। চুপ চুপ ভাই মা চুপ।
ওই দেখ ছুরিটা ছোড়াটা কিভাবে আসছে দেখ হেলে দিলে। কি ব্যাপার কি এইভাবে মুখ পানে তাকাইছে? মনে হচ্ছে আমি বিশাল বড় চোর, তাই মুখ পানে তাকাইছে। বে তোর গা ভেঙে দেবো বে বাবা। তোর মা মনে হয় শিখাইছিল এগুনা। মা শিখাই নিবে, আমি বলছি বে। শাশুড়ি মা, ওই মাসুম ছেলেটার কানে ফুস মন্ত্র ঢেলে দিয়েছো শাশুড়ি মা?
দেখেছিস তোর ভাতার ফাতা করবে এটা কি বলছে?
কি হলো রে আজা, তুই আবার কাঁদছিস কেন? ভয় দেখাইছে, ভয় দেখাইছে, ঝালো হারামি ভয় দেখাইছে।
বিশাল বড় বাঘ হয়ে গেছো নাকি তুমি? ছেলেটাকে ভয় দেখাইছো?
আমি কিসের জন্য বাঘ হবো? তোমরাই তো বাঘ হয়ে বসে আছো। তুমি হচ্ছে টাইগার বাঘ আর তোমার মেয়ে হচ্ছে শিয়াল বাঘ। ও গাড়িতে চাপা, ও লরিতে চাপা, কথায় কথায় আমাকে টানছিস কেন তুই? মানা করো শাশুড়ি মা, তোমার মেয়েকে নাহলে চবল মবল বেঁকিয়ে দেবো মেয়ে বলে দিলাম।
এই কাদা কুকুর বেটা, ফাদা কুকুর বেটা, কজনের চবল বেঁকেছিস রে তুই? চবল বেকাবি?
তারপরে মানা করো তোমার বিটিকে, সেদিনকে বাবা বিচার করে দিল, তারপর আবার ওরকম কথা বলবে কেন ও?
কি বলেছে কি ও?
কানে তুলে দিয়ে থাকো নাকি বড়া? তোমার মেয়ে যখন গাল দিচ্ছে তখন শুনতে পেয়েছো না, আর আমি গাল দিলে শুনতে পেয়েছি নাকি? মেয়ে এটা তুমি করবি কেন মেয়ে আমার মাকে ছুঁয়ে? তোর মা যে কুকুর ভাতারি বে, তা বিয়ে করবো না আমি?
ওর মা কুকুর ভাতারি?
ছাড়া কেন একটু করে ফাটিয়ে দেবো, মাকে কুকুর ভাতারি বললে। তাহলে তুমি বলো তোমার মেয়ে কি ভাতারি?
তুই কি ভাতারির বেটা রে? তুই কি ভাতারির বেটা বল?
বাবা আসুক বলো, পায়ে পা লাগিয়ে ঝগড়া করছে তোমার বউ আর আমার বউ। বাল মুখো মগাচোদা পুরুষ, তুমি কিছু বলতে পারছো না ওদিকে?
হ্যালো, হাড়ি ভাতারি, মুচি ভাতারি, ডুম ভাতারি, ডুকল ভাতারি, 36 জাতের ভাতারি, ও বলতে পারছি না, তুই বলবি কিছু বল।
তুই মুচি ভাতারি দেখ গা, তুই হাড়ি ভাতারি দেখ গা, তুই ডুম ভাতারি দেখ গা, আমার রাজা বাদশা ভাতা ছিল সেই ভাতারকে আমি থুয়ে তোর জামাই ফাদা কুকুরকে আমি বিয়ে করেছি, ও ভালো ছেলে বলে। এই বড় আমাকে ফাদা কুকুর বেটা বলি না। শুধু তো এখন তোকে ফাদা কুকুর বেটা বললো, এরপর তোকে চটি করে মারবে দেখবি, ওই ছুরি মারবে তোকে। আমার ছোট বউ যদি আমাকে মারে না, তাহলে আমি ভাববো আমার বিশাল ভাগ্য ভালো, বুঝলি তো? ও যদি চটি করেই মারে তাও আমি জানবো আমি বিশাল ভাগ্যবান পুরুষ রে। আর তুই খানকি যদি আমাকে ভালোবেসে আদর করে কাছে ডাকি তাহলে আমার ভয় লাগবে, আমি ভাববো হয়তো তোমাকে মেরে দেওয়ার প্ল্যান করছিস। তোকে মেরে দেওয়ার প্ল্যান করছি কই? এতদিন মারলাম না তোকে আমি। এখন আমি বিয়ে করেছি বলি তুই আমার উপরে রেগে গেছিস, আমি বুঝতে পারছি না, সব বুঝতে পারছি।
বুঝতে যখন পারলি তাহলে তোর মাটাকে বিয়ে করলি কেন বে? এই শুইরে বাচ্চা।
হ্যালো শাশুড়ি, তুই তো বিধবা বয়সে নাম করতিল, আমি জানি না, আমি নাহলে ঢেকে রেখে দিচ্ছি বলি তাই কি? বেশি কেলাবি না, সব বলে দেবো, সব ঠিকঠাক করে দেবো, গান মারাবি।
কি খিটকাল করবি তুই আমার? আমার যা খিটকাল আবার হয়ে গেছে রে। আর বদনাম, বদনাম তো আমাদের গলার হার রে দাদা কুকুর বেটা।
তোরা যে বেরিয়ে মাগে, তোদের তো বদনাম গলার হার হবেই।
হাড়ি কুকু, পতিলা কুকু, ঝাঁটা বরণ কুকু, খবরদার আমার মাকে বেরিনি বলবি না। তাইলে তোর মাকে কোন রাজ্যে সাহায্য বলে ডাকবো বল?
এই আমাকে কিছু বলে ডাকতে হবে না বে ফাদা কুকুর বেটা।
তুই ফাদা কুকুর বিটিলো শাশুড়ি, তুই চুল মুল ছেড়ে দেবো কোন বেশি লাগাবি না। মামা না ভেঙে দেবো মা, আজ মনে নিলাম আমি। বে শালা, তোকে 5 টাকা কয়েন দিলাম, দেওয়ার আমার গান ভেঙে দিবি তো, তোকে আর কোনোদিন পয়সা দেবো না দেখবি।
ফতুয়া চুদা বাপ, 5 টাকার কয়েন দিয়েছিস তুই?
হ্যাঁ গো, আমি কি সারা জীবন এইভাবে গালই শুনবো নাকি? এইভাবেই হবে নাকি? আমি কি সুখ পাবো না তোমার কাছে? কে বলছি কে শোনা বাবু, তুই সুখ পাবি না, আমি সুখের পাহাড় লাগিয়ে রেখে দিয়েছি তুই জন্য। একটু সবুর কর খাটি, শুধু ওই বাড়ি যেতে দে।
তুই বাড়ি যাবি?
বেশি গান মারাও না তো, ওই বাড়ি যাবো না তো কোন বাড়িতে থাকবো? বড় বাল আমার বলে দিয়েছে তো বাবা। বাবা বললে কি হবে, তোমার কাছে একদিন থাকবি, আমার কাছে একদিন থাকবি, ওর কাছে দিনে থাকবি, আমার কাছে রাতে থাকবি। আমি রাতে তোর কাছে থাকবো না।
তা কে থাকবে আমার বিটির কাছে?
আমি দিনের বেলায় থাকবো বলছি তো বড়া। দিনে থাকবি তুই, দিনে থাকবি। আর এই ছোট সতী নিয়ে তুই রাত্রের বেলায় জাঙ্গিয়ে খুলে সায়াতে চুমু খাবি নাকি? সে খেলেও খেতে পারে, আমারই তো বউ, আমি খাবো না তা কে খাবে?
কি রামরাজ্য পেয়েছিস রে তুই।
কি বে বুকাচুদা, আবার কিসের ঝগড়া হয়েছে বে?
বাবা আপনার ছেলে ঝগড়া করেনি, আপনার বউ ঝগড়া করছে, আপনার ছেলেকে গাল দিচ্ছে।
নারকেল বেগম
বল শুইরের বাচ্চা, দাদা কুকুর বেটা বল।
উফ বাবা রে।
বাবা
চুপ শালা খান কি ছেলে, চুপ।
শুধু নারকেল বেগমেরই দোষ লাই, এ টাকলা চোদা, শুধু নারকেল বেগমেরই দোষ, আর তোর ছেলেটা খুব সাধু লাই।
চুপ খান কি, গলা টিপে শেষ করে দেবো খান কি।